আলুটিলা গুহা একটি রহস্যময় এবং প্রাকৃতিক গুহা। স্থানীয়রা একে বলে মাতই হাকর বা দেবতার গুহা। খাগড়াছড়ি সদর উপজেলা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে আলুটিলা পর্যটন কেন্দ্রের ভেতরে অবস্থিত এই আলুটিলা গুহা। এই গুহায় প্রবেশ করতে হলে আপনাকে এরকম সিঁড়ি দিয়ে প্রায় দুইশো পঞ্চাশটি সিঁড়ির ধাপ পেরিয়ে আপনাকে গুহায় প্রবেশ করতে হবে। গুহাটি খুবই অন্ধকার এবং শীতল হওয়ায় এখানে মশাল বা টর্চের আলো নিয়ে প্রবেশ করতে হয়।
দেখা যাচ্ছে
আমরা পাঁচজন বাল্যবন্ধু বা স্কুল ফ্রেন্ড এই গুহাতে প্রবেশ করলাম। কাছে যেতেই গা ছমছম করা একটা পরিবেশ, সারা শরীর শীতল হতে লাগলো। কে যাবে আগে তাই নিয়ে তর্ক।
হ্যাঁ, তোমরা পেছনে
সবাইকে পাশ কাটিয়ে আমি প্রবেশ করলাম গুহাতে। গুহাটি খুবই অন্ধকার এবং শীতল, কোনো ধরনের সূর্যের আলো প্রবেশ করে না। একেবারেই পাথুরে গুহা। গুহার উপর থেকে টিপটিপ পানি পড়ছে, নিচ দিয়ে বইছে ঝর্ণা প্রবাহ। খুব সাবধানে পা ফেলে সামনে এগুচ্ছি। সুড়ঙ্গের তলদেশ খুব পিচ্ছিল, তাই খুব সাবধানে আলো জ্বালিয়ে গুহা পাড়ি দিতে হচ্ছে।
আমার মেয়েও কিন্তু এখানে আসছে, মাইশা।
গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ ট্যানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফিট। গুহাটির উপর দিয়ে ঢুকে এপাশ দিয়ে ঢুকে ওপাশে বের হতে অনুমান বারো থেকে পনেরো মিনিট সময় লাগে।
বাট আমরা এদিকে যেতে পারবো না।
গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব কম হওয়ায় নতজানু হয়ে হেঁটে যেতে হয়।
যখন প্রথম এসেছিলাম তখন এই জায়গাগুলো অনেক পানি ছিল। যে আমরা আটানব্বই সালে যখন প্রথম আসি তখন এখানে প্রায় কোমর পানি মতো ছিল। আমরা মশাল জ্বালিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমরা আসতেছি সুন্দর।
এই খুব খেয়াল করো।
সাবধান সাবধান, উপরে কিন্তু মাথা ঠেকে যাবে আবার, উপরে যাতে মাথা না ঠেকে। আমরা কিন্তু আমরা যখন প্রথম আসি তখন কিন্তু এখানে প্রচুর চামচিকা ছিল। বাইরে দেখা যায়, এদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওই যে বাইরে আমাদের বন্ধুরা, সবার পেছনে আমার বাপ নাকি
না, আমার পিছনে আছে আমার পিছনে শহীদুল আছে।
শহীদুল। একেবারে অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। যদি এখন সবার মোবাইলের লাইট বন্ধ হয়ে যায় বা চার্জ শেষ হয়ে যায়, আমার মাথার উপরে কিন্তু দেখো, এদিকে দেখাও, আমরা কিন্তু দাঁড়াতে পারছি না, মাথার উপরে স্যার।
হ্যাঁ।
আল্লাহ না করুক যদি এটা ভেঙে পড়ে তাহলে এখানেই সবাই আসি। সবাই দেখাও, সবাই পেছনের লাস্ট ম্যানকে দেখানো যায়, লাস্ট ম্যান দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমাদের বন্ধুবর শহীদুলের চেয়ে শহীদুলের জুতা প্রিয়, কারণ পা নষ্ট হয়ে যাক, পা কেটে যাক, কোনো সমস্যা নাই, জুতার মধ্যে ময়লা পড়া যাবে না। যাবে, বিশেষ করে আমার বাপজান আব্দুল মজিদ, মাথা কিন্তু ঠেকে যাবে উপরে, সাবধানেই করতে হবে, মাথা মাথায় আঘাত পাওয়া যাবে না।
এই পথ যদি না শেষ না হয়।
অনেক বড় তো ওটা।
লাস্ট ম্যান, লাস্ট ম্যানকে একটু ফোকাস করার চেষ্টা করি আমরা। দেখো তো, দেখো তো সবাইকে দেখা যায় নাকি? বসো একটু, বসো একটু। হ্যাঁ ধরো লাইট নিচের দিকে।
Who man last man?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাবে, এখন দেখা যাচ্ছে সবাইকে।
ক্লিয়ার স্যার। হ্যাঁ
এই যে আমি ভিক্টোরি, সবাই ভিক্টোরি। আহ কুতুম গুহার নিচে জীবন্ত কবর। এই যে এটাই কিন্তু ছাদ, এটাই ছাদ, উপরের অংশ আমরা দেখতে পাচ্ছি,
Right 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 right.
মাহফুজ ধরো এদিকে।
আমরা দেখতে পাচ্ছি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না।
আমরা এখানে দেখতে পাচ্ছি।
আসে, যাও সামনে যাও, লাইট ধরো বাপ একটু। হ্যাঁ এই দিক দিয়ে,
অনেক বড় তো এটা।
হ্যাঁ অনেক বড়, আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
Top line.
হ্যাঁ
পাইপ আছে, অসুবিধা, পানি খাওয়া দেওয়া যাবে।
হুজুর হুজুর হুজুর
হ্যাঁ
ন্যাচারাল পানি, মানে ঝর্ণার পানি বলতে যেটা বোঝায়।
এ মাহফুজ লাভ আমি বামি জুতা।
দেখা যায়, দেখা যায়। আমাদের টানেলের লাস্ট প্রান্তের আলোক বিন্দু দেখতে পাচ্ছি আমরা, অল্প একটু আলোক বিন্দু।
কই
আলুটিলা গুহা,
অন্ধকার ঠিক আছে।
পাথুরে গুহা। এটা এইখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা সুড়ঙ্গ, একদিকে এইদিকে দেখো, হ্যাঁ
ফ্ল্যাশ লাইটটা সরাই দেন স্যার, ফ্ল্যাশ লাইট ফ্ল্যাশ লাইট এখন ঠিক আছে।
কি বুঝলে, ধারা চলে গেছে, দেখা যায়। আর একটা এইদিকে, আমরা বাম দিকেরটাই যাবো, ডান দিকেরটা দেখো, ডান দিকেরটা দেখো, এই গুহাটা দেখো। হ্যাঁ লাইট ধরো, লাইট ধরো, এদিকে দেখা যাচ্ছে এদিকে একটা সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে যাওয়া যায় কিনা আমার জানা নেই, আমি যাইনি কখনো। এখন আমরা বাম দিকের যে সুড়ঙ্গ আছে এই সুড়ঙ্গ দিয়ে যাব, বের হয়ে যাব।
এই গুহাটা বন্ধ, এই গুহাটা চালু।
হ্যাঁ এই কে কাকে ধরতে হবে? আসো, হাত দাও।
না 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 না, কে কারো কে ধরে যাবে না। Don't touch.
ঘন্টা
মজিদ ভাই ওর দিকে দিও।
আমরা সুড়ঙ্গের লাস্ট প্রান্তের আলো দেখতে পাচ্ছি, ওই আলোটা দেখাও, সামনের আলোটা দেখাও। সামনের আলো, লাস্ট প্রান্তে একটু আলো দেখতে পাচ্ছি। এই আলো আমাদের অনেক প্রার্থিত আলো, আকাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত আলো।
কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত।
এই যে যে বাতাস বইতেছে, বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস, সুশীতল বাতাস। যদি আমাদের অনেক ঘাম হওয়ার কথা ছিল, কিন্তু ঘাম কিন্তু হচ্ছে না, কারণ আমরা সুড়ঙ্গের লাস্ট প্রান্তে চলে এসেছি। এই পাথরে পাহাড়, পাথরে সুড়ঙ্গ, পানি প্রবাহিত হতে হতে পানি এই সুড়ঙ্গের মাঝে যে মাটি ছিল সেই মাটি দ্রবীভূত হয়ে পানির সাথে চলে গেছে। এখন শুধু পাথরটাই রয়ে গেছে। আমরা ইয়ের লাস্ট প্রান্তে চলে আসলাম। ওদিকে ধরো।
সুড়ঙ্গে প্রবেশের সময় যদিও আমাদের একটা গা ছমছম ভাব ছিল, কিন্তু সুড়ঙ্গের সুশীতল বাতাস আমাদের সমস্ত ক্লান্তি এবং ভয় দূর করে দিয়েছে এবং একটি রাজ্য জয়ের যে অনুভূতি, সেই অনুভূতি আমাদের মাঝে এখন বিরাজমান, যে আমরা একটা রাজ্য জয় করে ফেলেছি সেরকম অনুভূতি আমাদের হচ্ছে। গুহার ভেতরটি ছোট বড় অনেক পাথর এবং পিচ্ছিল পাথর থাকলেও গুহাটি কিন্তু সম্পূর্ণ নিরাপদ। এটি অনেকটা বা ভূগর্ভস্থ সুড়ঙ্গের মতো। তো আসুন আলুটিলা খাগড়াছড়ির এই রহস্যময় সুড়ঙ্গ ভ্রমণ করুন, এই রহস্যকে জয় করুন। আপনাদের নিরাপত্তায় আছে টুরিস্ট পুলিশ রাঙ্গামাটি রিজিয়ন।